আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কি আছে যা নাড়ালে দৌড়ায় আর থামলে পড়ে যায়? সঠিক উত্তরটি হবে সাইকেল। এমন কোন জিনিস নিজে হাসে না কিন্তু সবাইকে হাসাতে পারে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জোকস। কোন জিনিস কখনো ঘুমায় না কিন্তু সারাদিন বিছানায় পড়ে থাকে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বালিশ। কোন জিনিসের ছোটবেলায় এক নাম, বড় হলে আরেক নাম? সঠিক উত্তরটি হবে ডাব অথবা নারিকেল। পৃথিবীর কোন দেশে অতিরিক্ত মোটা হওয়া অপরাধ বলে গণ্য করা হয়? A Russia, B America, C Mexico নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে ডি জাপান। গান গাওয়ার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দেই? বলতো কাকে? সঠিক উত্তরটি হবে মশাকে। অন্ধকারে আলো দেয়, তাপ পেয়ে গলে যায়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে মোমবাতি। কলকাতাতে দুটো আছে, ভারতে নেই, আমেরিকাতে একটি আছে, পৃথিবীতে নেই। সঠিক উত্তরটি হবে ক অক্ষরটি। সিংহের আগে বনের রাজা ছিল কোন প্রাণী? এ হাতি, বি বাঘ, সি কচ্ছপ নাকি ডি হরিণ? সঠিক উত্তরটি হবে এ হাতি। আপনি কোন দেশে চলে গেলে আপনাকে কেউ আর খুঁজে পাবে না? বলো তো কোন দেশে? সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশে। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরুভূমি। এবার বলো তো বন্ধুরা, কোন বুক স্কুলে বা কলেজে পড়ানো হয় না? বলো তো কোন বুক?
সঠিক উত্তরটি হবে ফেসবুক। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। শীতকালে হাঁসের মাংস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ শ্বাসকষ্ট, বি ক্যান্সার, সি ডায়াবেটিস নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি ডি অ্যানিমিয়া। এবার বলতো বন্ধুরা, কোন রাজা তার প্রজাদের খেয়ে ফেলে? বলতো কোন রাজা? সঠিক উত্তরটি হবে পশুর রাজা। কোন সময় মোমবাতি নিভিয়ে দিলে সবাই হাততালি দেয়? বলতো কোন সময়? সঠিক উত্তরটি হবে জন্মদিন পার্টিতে। একটি ফলের মধ্যে চারটি রং আছে, বলতো কোন সে ফল? সঠিক উত্তরটি হবে তরমুজ। পৃথিবীর কোন দেশের মানুষ ক্রিকেট খেলা আবিষ্কার করেছিল? A England, B Bharat, C দক্ষিণ আফ্রিকা নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তরটি এ ইংল্যান্ড। এমন কোন জিনিস বুড়োরা হারালে ফিরে পায় না, কিন্তু বাচ্চারা হারালে আবার ফিরে পায়? সঠিক উত্তরটি হবে দাঁত। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে আবারও একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে উট পাখি। এমন কি ফল বলতো নিচে ফল আর মাথার উপর পাতার দল? সঠিক উত্তরটি হবে আনারস। দাঁড়িয়ে খাবার খেলে শরীরের কোন রোগ হয়? এ পেট ব্যথা, বি আলসার, সি বদহজম নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তরটি সি বদহজম। ডানা নেই উড়ে বেড়ায়, তার কাছে গেলে চোখে জ্বালা শুরু হয়, বলতো কি? সঠিক উত্তরটি হবে ধোঁয়া। প্রতিদিন সকালে মুখে নেই, না খেয়ে আবার ফেলে দিই, বলতো জিনিসটা কি?
সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। এমন কোন জিনিস ভাঙার জন্য তৈরি হয় আর যে তা ভাঙতে পারে সে অনেক সম্মান পায়? সঠিক উত্তরটি হবে রেকর্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন এমন জিনিস নোংরা হলে সাদা আর পরিষ্কার করলে কালো? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। একটা দেশের নাম আবার একটা ছেলের নাম, বলো তো নামটা কি? সঠিক উত্তরটি হবে নেপাল। ছাগলের দুধ শরীরের কোন অঙ্গের জন্য অনেক বেশি উপকারী? এ মস্তিষ্ক, বি হাড়, সি কিডনি নাকি ডি ফুসফুস? সঠিক উত্তরটি বি হাড়। এবার বলো তো বন্ধুরা, কোথায় ছ্যাঁকা খেলে ফোসকা পড়ে না? বলো তো কোথায়? সঠিক উত্তরটি হবে প্রেমে। মাটিতে তার বাড়ি, পরনে লাল শাড়ি, ঘোরে মানুষের বাড়ি বাড়ি। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। ফ্রিজে রাখলে গরম হয়ে যায়, ফ্রিজ থেকে বের করলে ঠান্ডা হয়ে যায়, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে চুনা পাথর। নিয়মিত খিচুড়ি খেলে শরীরের কোন রোগ কমে যায়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস নাকি ডি হাঁপানি? সঠিক উত্তরটি বি কোষ্ঠকাঠিন্য। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস ফ্রিজে রাখলেও গরম থাকে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে গরম মশলা। তোমার ছেলের বউয়ের দেবরের মা তোমার কে হবে? বলো তো? সঠিক উত্তরটি হবে বউ হবে। কোন খাবার পুরোপুরি না খেয়েই ফেলে দিতে হয়? বলো তো এমন কোন খাবার?
সঠিক উত্তরটি হবে সিগারেট। তিন অক্ষরে নাম তার, বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে দেহের অঙ্গ বলে। সঠিক উত্তরটি হবে দোকান থেকে কান। কোন দ্বীপে মানুষ নাই সেই দ্বীপ জ্বলে সদাই? বলতো এমন কোন দ্বীপ? সঠিক উত্তরটি হবে প্রদীপ। পৃথিবীর কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? বলতো A Bhutan, B Nepal, C মালদ্বীপ নাকি ডি সেনেগাল? সঠিক উত্তরটি বি নেপাল। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।